বাবার বয়সী কাকুর নোংরাভাবে স্পর্শ করার চেষ্টা সৌমিতৃষাকে। আলোচনা সমালোচনা যেন তার নিত্যদিনের সঙ্গী। এবার নতুন করে আলোচনায় সে। নায়িকা সম্প্রতি গার্ড নিয়ে চলাফেরা করা শুরু করেছে, আর সেটা নিয়ে আলোচনা হতেই তিনি বলেন, পর্দায় একে অপরকে ছুঁই মানে এই নয় যে যে খুশি এসে ছুঁয়ে যেতে পারে। মেয়েদের সাথে ছবি তোলার সময় তাদের জড়িয়ে ধরি, কিন্তু সেই সুযোগ নিয়ে কাকুর বয়সী মানুষ এসে কোমরে হাত দেয়। কিন্তু আমি মেয়ে, কিছু বলতে পারি না বা বাধা দিতে পারি না, কিন্তু নিরাপত্তা রক্ষীরা তা পারে, তাই গার্ড নিয়ে চলাফেরা করি। তো বন্ধুরা, আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।